আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু। এই জুলাইতে কিন্তু জুলাই সনদ প্রকাশ করা হয়েছে, এর ভিতরে কিন্তু প্রবাসীদের কোনো নাম উল্লেখ নাই। আমরা প্রবাসীরা কিন্তু এই আমরা কিন্তু অনেক ভূমিকা রেখেছিলাম, রেমিটেন্স শাটডাউন করেছিলাম, আন্দোলন করেছিলাম, অনেকে জেল খাটছে, অনেকে নিজেই তো হয়েছে। আমরা কি ফল পাইলাম? যেই সরকার আসুক না কেন আমাদের জন্য কিছুই করে না। আমাদেরকে ভাবে যে আমরা পরগাছা। আপনার যেই ক্ষমতা বসুক না, সে কিন্তু তার আখের গুছানোর জন্য চেষ্টা থাকে, কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কেউ ভাবে না। আর প্রবাসীরা যে দেশের জন্য কি ভূমিকা রাখে, দেশের জন্য কি করে, এই জিনিসটা কেউ ভাবে না। যেমন এরা ভাবে প্রবাসী হলো বাংলাদেশি না, এর হলো অন্য দেশের বাসিন্দা, আমরা শুধু এদের এই দেশে আসি শুধু এদের দয়া। প্রবাসীদের জন্য কিছু করা উচিত ছিল। এই যে জুলাইয়ের সনদে সনদে প্রবাসীদের নাম উল্লেখ করার প্রয়োজন ছিল, এটা সরকার না করে খুবই একটা খারাপ কাজ করেছে। এরা আমার আমি একজন প্রবাসী হিসেবে প্রতিবাদ জানাই। আশা করি আপনারা সবাই মিলে আমার সাথে প্রতিবাদ জানাবেন। আজকে পর্যন্তই।